হ্যালো।
মা সরস্বতীকে স্মরণ করে আজ একটা শ্রুতি নাটক করবার আমরা প্রয়াস করেছি দুজনে। যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে সব ক্ষমা করে নেবেন। শ্রুতি নাটকটা লেখক হচ্ছেন নিরূপ মিত্র, আর শ্রুতি নাটকটা একজন মানে কালা যে কানে কম শোনে, তার সঙ্গে এক প্রতিবেশী মহিলার সকালের আলাপচারিতা নিয়ে শ্রুতি নাটকটি উপস্থাপনা করছি।
ভুলু একটু গলা নামিয়ে, কেন একটা অনুষ্ঠান চলছে।
যাই হোক, শুরু করছি।
আরে শ্যামলদা, পা নাচাচ্ছেন দেখছি।
হ্যাঁ, মাচান মাচান আর কোথায়?
মাচান বলিনি, বলছি পা নাচাচ্ছেন দেখছি।
উচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উচ্ছে এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই মাচানে হতো।
কি কাণ্ড! উফ।
এখন এই আমার ছোট বাড়িতে অত ঠাঁই কোথায়? এই উঠোনে লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
না, বুড়োর কর্ণপটাহু আজ দেখছি একেবারে নন ফাংশনিং। কি মধ্যে গল্প করতে এলো, জ্বালাবেই জ্বালাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে না, মানে সবাই ভাবে, এই সবাই ভাবে যে এই মানে তরি তরকারির বাগান করা বুঝি খুব সোজা।
হুম,
আরে তারা জানে না তো যে কিচেন গার্ডেনের পেছনে কত খাটনি।
হ্যাঁ।
আরে জল দাও রে, সার দাও রে, মাঝে মাঝে মাটি খুঁড়ে শিকড়ে হাওয়া লাগাও রে।
দাদা দাদা দাদা, আপনার সেই কৃষ্ণভক্ত কুকুরটাকে দেখছি না কেন? সে তো আপনার সঙ্গ ছাড়েই না।
পুকুর?
আহ, পুকুর না পুকুর না কুকুর।
হ্যাঁ, পুকুর পুকুর কথাটা তুমি মন্দ বলনি। তাই ভাবছি বাগানের পেছনের দিকে একটা পুকুর কাটবো।
কি কাণ্ড একেবারে।
আরে তাতে কি হবে জানো, জল সাপ্লাইও দেবে আর সঙ্গে সঙ্গে একটু মাছও হবে।
এ বাবা, এ তো কোনো কথাই কানে নেয় না। আপনার নিত্য সঙ্গী সারমেয় পুঙ্গবের কথা জিজ্ঞেস করছিলাম,
হ্যাঁ, নিত্যগোপাল সার কিনে দিয়ে যায় তো।
নিত্য কপাল বলেনি।
আরে সারে ছাড়া কি বাগান রাখা যায় নাকি?
কি মুশকিল
আরে সংসার যেমন রসে বসে থাকলে বেশ শোভন হয়, তেমনই তরকারির বাগান একেবারে যাকে বলে মানে সারে গোবরে বেশ জ্বালা দেয়, বুঝলে না?
বাবা।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, মর্মে মর্মে বুঝেছি।
হ্যাঁ, গরমে তো,
না না, মর্মে মর্মে।
হ্যাঁ গরমে পটল হয়, কুমড়ো, লাউ, তরমুজ সবই হয়। হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি আমার বাগানটা একবার দেখে যাও না।
না না দাদা, না না, আজকে আমার বড্ড তাড়া, তার উপরে এছাড়া এই সীমিত সময়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই সিমও হয়েছে তো।
সিম বলেনি।
হ্যাঁ, তাছাড়া বেগুনও হয়েছে।
দেখো কাণ্ড,
আরে বেগুনের ফলন একটু কম বুঝলে, কিন্তু সাইজে বেশ বড়, মানে বেনারসি মানে বেগুন কি না।
অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার, কোথা থেকে কোথায় নিয়ে ফেলবে কে জানে। আমি পালাই বাবা, আমি পালাই। আজকে চলি দাদা, আজকে চলি। আপনার বাড়ির সব খবর ভালো তো? ছেলেপুলেরা সব?
হ্যাঁ, মাঝে মাঝে হয়, পুড়িয়ে খেয়ে ফেলি।
হ্যাঁ।